আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা মালয় ভাষা শিখতে চান অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের লেসন মালয় ভাষা। Please subscribe my channel, thanks. অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ধন্যবাদ। মালাইতে বলে বাওয়াং বেরসা, বাওয়াং বেরসা এর বাংলা অর্থ হলো পেঁয়াজ, পেঁয়াজ। মালাইতে বলে বাওয়াং বেরসা, এর বাংলা অর্থ হলো পেঁয়াজ। মালাইতে বলে হালিয়া, হালিয়া এর বাংলা অর্থ হলো আদা। মালাইতে বলে হালিয়া, এর বাংলা অর্থ হলো আদা। মালাইতে বলে বাওয়াং পুথি, বাওয়াং পুথি এর বাংলা অর্থ হলো রসুন। মালাইতে বলে বাওয়াং পুথি, বাওয়াং পুথি এর বাংলা অর্থ হলো রসুন। মালাইতে বলে গারাম, গারাম এর বাংলা অর্থ হলো লবণ। মালাইতে বলে গারাম এর বাংলা অর্থ হলো লবণ। মালাইতে বলে গুলা, গুলা এর বাংলা অর্থ হলো চিনি। মালাইতে বলে গুলা এর বাংলা অর্থ হলো চিনি। মালাইতে বলে ডাল এর বাংলা অর্থ হলো ডাল। মালাইতে বলে ডাল এর বাংলা অর্থ হলো ডাল। মালাইতে বলে রেম্পারাতুস, মালাইতে বলে রেম্পারাতুস, রেম্পারাতুস এর বাংলা অর্থ হলো মশলা। মালাইতে বলে রেম্পালাতুস এর বাংলা অর্থ হলো মশলা। মালাইতে বলে মিনাক, মিনাক এর বাংলা অর্থ হলো তেল, তেল। মালাইতে বলে মিনাক এর বাংলা অর্থ হলো তেল। মালাইতে বলে হিডাঙ্গান, হিডাঙ্গান এর বাংলা অর্থ হলো থালা। মালাইতে বলে হিডাঙ্গান এর বাংলা অর্থ হলো থালা। মালাইতে বলে মানকো, মানকো এর বাংলা অর্থ হলো বাটি, বাটি। মালাইতে বলে মানকো এর বাংলা অর্থ হলো বাটি।
মালাইতে বলে ক্যান্ডি, এর বাংলা অর্থ হলো কলসি। মালাইতে বলে ক্যান্ডি, এর বাংলা অর্থ হলো কলসি। মালাইতে বলে মুখ, এর বাংলা অর্থ হলো মগ। মালাইতে বলে মুখ, এর বাংলা অর্থ হলো মগ। মালাইতে বলে ডুলাং, এর বাংলা অর্থ হলো ট্রে। মালাইতে বলে ডুলাং, এর বাংলা হলো ট্রে। মালাইতে বলে সুডু, এর বাংলা অর্থ হলো চামচ। মালাইতে বলে সুডু, এর বাংলা অর্থ হলো চামচ। মালাইতে বলে লেন্টিন, এর বাংলা অর্থ হলো মসুর ডাল। মালাইতে বলে লেন্টিন, এর বাংলা অর্থ হলো মসুর ডাল। মালাইতে বলে মিনাক কেলাপা, মিনাক কেলাপা, মিনাক কেলাপা, এর বাংলা অর্থ হলো নারকেল তেল, নারকেল তেল। মালাইতে বলে মিনাক, মিনাক কেলাপা, এর বাংলা অর্থ হলো নারকেল তেল। মালাইতে বলে পেরিও, এর বাংলা অর্থ হলো পাত্র। মালাইতে বলে পেরিও, এর বাংলা অর্থ হলো পাত্র। মালাইতে বলে ইকান, এর বাংলা অর্থ হলো মাছ। মালাইতে বলে ইকান, ইকান, এর বাংলা অর্থ হলো মাছ। মালাইতে বলে আয়াম জানতান, আয়াম জানতান, এর বাংলা অর্থ হলো মোরগ। মালাইতে বলে আয়াম জানতান, এর বাংলা অর্থ হলো মোরগ। মালাইতে বলে আয়াম ইতু, আয়াম ইতু, এর বাংলা অর্থ হলো মুরগি, মুরগি। মালাইতে বলে আয়াম ইতু, এর বাংলা অর্থ হলো মুরগি। মালাইতে বলে হাতি, এর বাংলা অর্থ হলো হৃদয়। মালাইতে বলে হাতি, এর বাংলা অর্থ হলো হৃদয়। মালাইতে বলে কেপালা, কেপালা, এর বাংলা অর্থ হলো মাথা। মালাইতে বলে কেপালা, এর বাংলা অর্থ হলো মাথা। মালাইতে বলে কাকি, এর বাংলা অর্থ হলো পা। মালাইতে বলে কাকি, এর বাংলা অর্থ হলো পা। Please subscribe my channel, thanks. Please subscribe my channel, thanks. অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ধন্যবাদ।